জাহিদ গেমিং বট, সেদিন তো আমাকে গ্যাংয়ের সব কটাই ঠগাইলি, আজকে এই বড় ভাইরে লই আইছি। আই পারলে ঠগাই দেখা, তোর লিগে আজকে এই বড় ভাইটাই যথেষ্ট।
বডি দেখছস বডি কত ডেজার্ট দিয়ে চাইপেই মেরালাম। তুই কাস্টমে আয়, নগদ দো তোর সেভেন জিরো দিন, সেভেন জিরো। ছোট ভাইদেরকে আড়াই অনেক ভাব লইলি।
এক রাউন্ড নিতে পারবি না বাবু সামনে।
এক
আয় বড় ভাই আছে, বড় ভাই লেভেল।
আয় কাশেম গেল, কাইসা গেল, দিলার গেল, তুই পারলে তামিম গোলের সাথে আয় খেল, তোর সেভেন জিরো দিমু। আয় মামুর বেটা আয়, আয় তুই নগদ আয়, এই যে ওয়াইডি দিলাম আয়।
সেদিনকার আমাকে বন্ধুকে ঠগাইছো, রায় আজকে বড় ভাই লই আইছি, দুজনে বেল লেভেল।
এই দেখ খালি হেডশটের শব্দ।
সো গাইস তোমরা তো দেখতেই পাইলে একটা দুধের শিশু ভাই আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয়, জায়েদ গেমিং এর কাস্টম চ্যালেঞ্জ দেওয়া কি জানে জায়েদ গেমিং কি লেভেলের প্রো প্লেয়ার। ওই কি ভুল করছে ভাই, হয়তো ভুল করে আমারে কাস্টম চ্যালেঞ্জ দিয়ে ফেলাইছে ভাই। ওই ইউআইডি দিছে, ওরে আগে ইউআইডি টা আগে রিকোয়েস্ট পাঠাই, দাঁড়াও রিকোয়েস্ট পাঠাই গ্রুপে ডাকি, তারপরে দেখো আর কি অবস্থাটা করি। এই দেখো কি নাম, সীমান্ত ঘোষ ভাই, সীমান্ত ঘোষ ভাই আমারে কাস্টম চ্যালেঞ্জ দেয় ভাই। ওর আগে অ্যাড পাঠা দি, দেখি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করুক, তারপর গ্রুপে ডেকে দেখো কি করতেছি। এই তো ভাই সীমান্ত ঘোষ অনলাইনে চলে আসছে ভাই, তেষট্টি লেভেলের প্লেয়ার, ওরে আগে অ্যাড দি। হ্যালো,
এই জাহিদ গেমিং বট নুবরা কাশ।
এই নোবরা তুই কাস্টম খেলবি? তুই আমাকে বন্ধু কত আড়াইয়া সেই বাপ নিলি, তুই আমার লগে আয় কাস্টম খেলায়।
তুমি দুধের শিশু হয় আমার সাথে কাস্টম খেলতে চাও ভাই? তোমার তো তুমি এখন ফিডার খাও, তোমার তো এখন ফিডার খাওয়ার বয়স, তুমি আমার সাথে কাস্টম খেলতে চাও?
আমি সীমান্ত বল, তুই আমার লগে খেলবি? তুই আমার বন্ধু কত হারাইয়া সেই বাপ লইছস, আমি দেখছি না এই ভিডিও। তুই নগদ মানা, তোর সেভেন জিরো ভরমু, আয় তুই খেল আয়, নগদ খেলবি আয়।
ভাই নগদই খেলতেছি, তুই তোর যত বন্ধু বান্ধব আছে সবগুলোরে ডাক, চার পাঁচ জন একসাথে ডাক কাস্টম, আমি কাস্টম বানাইতে চাই।
খারা খারা তোরা তো লাইভে ভরমু, খারা তোরা আমি লাইভে আমি একাই যথেষ্ট, তোর ওরা তো খালি দেখবে তোর কেমনে মারি আমি। আয় খেল।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, স্টার্ট দিচ্ছি দাঁড়া। তোর এবার মাইরে যদি বালু সবা না দিছি তারপরে আমার নাম জায়েদ গেমিং নাই। তো গাইস তোমরা তো দেখতেই পাইলে ভাই, বাচ্চা বাচ্চা পোলা আমার আমাকে নুব বট করে কেমনে অপমান করলো ভাই। আর বাইরে হও, বাইরে হও, বাইরে হও।
First blood.
ও ভাই এই পোলা কি হেড দিল ভাই, মাথা নষ্ট ভাই। আমি মনে হয় আজকে সাত জিরো খেলাম ভাই। ভাই বাচ্চা বাচ্চা পোলা পয়েন্ট ভাই, ডেজার্ট ইগল দিয়ে কেমনে হেডশট মারে ভাই।
First blood.
ও ভাই আবার ডেজার্ট ইগল দে ভাই, লাইক সিরিয়াসলি ম্যান, দুই দুইবার ডেজার্ট ইগল দিয়ে হেডশট দিছি একটা রে ভাই, একটা শেষ।
দাঁড়া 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 bro,
First blood.
ওই ওই পাশ দিয়ে দিতেছে না, আয় ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে দিছি, দিছি। আরেকটা কই,
Double kill. Triple kill.
ওইটারেও দিছি ভাই, তিনটারে দিছি। কেমন দিলাম ভাই, কেমন দিলাম, একদম ভরে দিয়েছি। আমার সাথে পাঙ্গা না, দুই রাউন্ড ডেজার্ট ইগল হেড মেরে নিজে খুব প্রো দাবি করো ভাইয়া। আয় খালি আয়, হয়তো একটা গেছে,
Double kill.
দিছি দিছি দিছি, হ্যাঁ একদম ভরে দিয়েছি, ভরে দিয়েছি ভাইয়া। ছোট ছোট কচি বাচ্চা, কচি বাচ্চা আমার সাথে খেলে, তাও আবার ডেজার্ট ইগল দিয়ে আমাকে হেডশট মারে। দুই রাউন্ড ভাই, দুই রাউন্ড ভরে দিছি ভাইয়া। দিছি একটা রে, আরেকটা দিছি, ওই দে দে সামনে আছে
Triple kill.
ভাই। হিল না করে খেলার আরেকটা মজা ভাই, সব প্রো প্লেয়ার ভাই, গুণই নেই সব প্লেয়ার, এক আমি গুনেই না ভাই, ছোট ছোট বাচ্চা প্লেয়ার ভাই, বাচ্চা পোলা পান।
First blood.
ও মাই গড ভাই, ভাই ইমোট দিতেছে ভাই, ডেজার্ট ইগল দিয়ে হেডশট দিয়ে ইমোট দিচ্ছে ভাই। একটা শেষ, রুক তেরে কো বাতাতে এক সেকেন্ড, মেডিকেট নাও একটা দে, ওই যে পাইছি একটা, বাইর হ বাইর হ, খাইছে।
First blood.
আরে shit man,
First blood. Double kill. Triple kill.
ভাই রে ভাই, ভাই এরা কি পরিমাণ ভাই, কি পরিমাণ প্যাক করে খেলতেছে ভাই।
First blood.
আগে আগে মেডিকেট করে নি ভাই, মেডিকেট ছাড়া কোনো উপায় নাই ভাই। এরা ভাই তিন তিনজন মিলে আমাকে যে পরিমাণ স্প্যামিং করতেছে ভাই।
Double kill. Triple kill.
ওপে ওপে লাগা বাড়ি লাগা বাড়ি, দিছি দিছি দিছি,
First blood.
আরেকটা শেষ, last one last one. Heal দেওয়া যাবে না, Hill দিতে হিল দিতে দেওয়া যাবে না ভাই, হিল দিতে দিলেই ঝামেলা।
Double kill.
ওপরে ঘুরে দিতে হবে, নাহলে গ্লোয়ালে আটকে দেবো। ও ভাই কি হেড মারলাম ভাই, কেমন দিলাম কেমন দিলাম।
Triple kill.
আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, একাই তিনজনে ভরে দিছি ভাই, এটা কোনো কথা।
First blood.
Double kill.
আরে শিট ম্যান, ভাই রে ভাই, দেখো ভাই এক একজন ম্যাক্স সেভেন ট্যাক্স সেভেন সব চালাচ্ছে ভাই। ম্যাচ তো আমার জিতাই লাগবে ভাই।
Double kill.
তোর জীবন শেষ, তুই তো গিয়া বেটা, তুই তো গিয়া বেটা, তুই তো গিয়া।
Triple kill.
ম্যাক্স সেভেন নিয়ে আসছে আমার সাথে খেলতে ভাই, ম্যাক্স সেভেন না ভরে দিছি। শেষ একটা।
First blood.
কই আর কই? ও দুটো ওই জায়গা নিচে। এই যে এই যে এই যে
Triple kill.
দিছি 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 দিছি, ভরে দিছি ভরে দিছি ভরে দিছি। আমার সাথে খেলতে আসে ভাই, কত বড় বড় কথা বলতেছিল ভাই, এখন বড় বড় কথা শেষ, ভরে দিছি। হ্যাঁ তিনজনের সাথে ওয়ান ভার্সেস থ্রি ভরে দিছি ভাই। এর আগে একবার ভরছি ভাই, এবার আবার ভালো ভালো প্লেয়ার নিয়ে এসছে, দেখছোই তো ভাই হেডশট মারছিল কিরকম, একদম তাও ভরে দিছি। হেড দাঁড়া, এবার আগে গ্রুপে ডাকি, তারপরে দেখো করে কি করতেছি ভাই। কে রে দু*ধের শি*শু, কেমন ভরলাম? দিয়েছি একদম ভরে।
ভাই বিগ ফ্যান ভাই, ভাই
কো তোর ওই বন্ধুরে ডাক দে, যারা খেলেছিল ডাক দে, ডাক দে।
ভাই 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 ইনভাইটটা কাটবেন না ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কে বট নুব কয় তো অপমান করলি, এখন এখন কি জন্য ভাই বিগ ফ্যান কইস? হ্যাঁ এতক্ষণ নুব বট কে অপমান করলি।
না ভাই,
কে রে বাদন, এতক্ষণ তো নুব বটকে অপমান করলি, এখন আবার কেমন দিলাম?
না ভাই, না
হ্যাঁ
আর আপনি ভাই হ্যাকার।
হে বে হ্যাকার কোষ খেলা মানে ভালো খেললেই হ্যাকার না, যাই দেখে ভাগ।
ভাই আমরা বুঝি নাই ভাই, আমরা কিছু বল ভাই, না
নুবরার বাচ্চারা গ্রুপের মধ্যে এসে আমার কাস্টম চ্যালেঞ্জ করে ভাই, আমার কাস্টম চ্যালেঞ্জ করে।
ভাই,
কলিজা কত বড় ভাই, ওই জানে, ওই কে জানে আমি কে, ওই জানে আমি কে।
ভাই।
Jayed Gaming, the name of brand, brand.